আজকে আমি কিছু কথা বলবো তোমাদের। কথাটা হচ্ছে, বন্ধুদের কাছে কিছু প্রশ্ন আছে। আমি তো অনেকদিন ধরে ইউটিউবে এসেছি, ইউটিউবে এসেছি বলতে শখ করেও আসিনি, আমার পরিস্থিতি আমাকে ইউটিউবে আনতে বাধ্য করেছে। আর ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ। ইউটিউবটা কার কাছে কেমন লাগে, বন্ধুদের কাছে কেমন লাগে ইউটিউবটা? ইউটিউব, ফেসবুক ফেক বেশি আজকাল, ফেক অ্যাকাউন্ট, ফেক মানুষ, সমস্ত কিছু ফেকে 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 ভরে গেছে। আর এই যে অধিকাংশ মানুষ, সিংহভাগ মানুষ, এই যে আমরা ফেক কাজগুলো, কর্মগুলো করি, তাতে কি আমরা সুখী আছি? আমি যদি প্রশ্ন করি, তোমরা বলো তো বন্ধুরা, আমরা কি সুখী আছি? ইউটিউব, ফেসবুকে অধিকাংশই দেখবে চালাকিতে পরিপূর্ণতা। এবার হয়তো প্রশ্নটা, তাহলে তুমি কেন এখানে এলে, চালাকিতে পরিপূর্ণতা? দেখো, চালাকি বলো, ভালো বলো, মন্দ বলো, ভালো মন্দ মিশিয়েই তো জীবন। এই উদাহরণ দেখো, প্রকৃতির দিকে তাকাই, প্রকৃতি আমাদের সব কিছু বুঝিয়ে দেয়। প্রকৃতির মধ্যে ভালো যেমন আছে, মন্দও তেমন আছে। মন্দেরও আবার যেমন ধরো কত রকমের গাছ আছে, আছে না, সেটা উপকারী গাছ, আমাদের উপকার করে। আবার প্রকৃতিতেই কত রকম গাছ আছে, ক্ষতিকারক গাছ, যেটা কিনা আমরা গ্রহণ করতে পারি না, গ্রহণ করলেই আমাদের মানে সঙ্গে সঙ্গে সব কিছুই শেষ হয়ে যাবে, আছে না, এরকম আছে তো। গরু ছাগলে দেখো না, ওদের কত বুদ্ধি। একবার ভাবো, আমরা গরু ছাগলদের অবহেলা করি বা ভালোবাসি অবশ্য, অবহেলা করি না, অবহেলা বেশি অবহেলাই তো করি ওদের, সেভাবে কি যত্ন করি? যেভাবে যত্ন নেওয়া উচিত সেভাবে তো যত্ন করি না। ওদের কত বুদ্ধি দেখো, ওদের কাছে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি না। ওদের আমরা যা যা ওদের তো মানে ওরা কথা বলতে পারে না, হাত নেই, হ্যাঁ, মানে আমাদের মতো সুযোগ সুবিধাগুলো ওদের কিছুই নেই, ওদের অসুবিধাটাই বেশি। তবু দেখো ওরা কত সুন্দর সুখী, আর বিশেষ করে ওরা মানে নিরোগ আর কি। আমরা রোগে রোগে ভর্তি, এই হেঁচি দিলে ওষুধ, কাশি দিলে ওষুধ, মাথাটা একটু ভার হলে ওষুধ। ওদেরও কি মাথা ভার হয় না? ওরা কি হেঁচি দেয় না? ওদের তো অত ওষুধ লাগে না। ওদের থেকেও বলে এটা খাবি না, ওটা খাবি না, ওরা কিন্তু নিজেরাই ওদের যে ঘ্রাণ শক্তির মাধ্যমে ওরা নিজেরাই কিন্তু বুঝে যায়। তার জন্য কিন্তু ওদের কোনো মানে কোনো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে যেতে হয় না। হয় কি ওদের চেতনা। তো ঠিক সেরকম আমরা যদি প্রকৃতি থেকে এই চেতনাগুলো সংগ্রহ করতে পারি যে কোনটা ভালো কোনটা মন্দ, আমরা কিন্তু নিজেরাই বুঝে যাই। কিন্তু আমরা সবসময় কৃত্রিম জায়গায় ছুটোছুটি করি, কৃত্রিমতা নিয়ে আমরা মানে অধিকাংশ মানুষই থাকি। যারা আবার থাকে না সেরকম মানুষও খুব কম এত বড় পৃথিবীতে, যারা কৃত্রিমতা পছন্দ করে না, মানে সত্যকারের যে অরিজিনাল জিনিসটা নিয়ে থাকতে চায়, মানে সত্য কথা বলা থেকে শুরু করে সত্য কাজকর্ম থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, তারা দেখবে অনেক অনেক ভালো থাকে তারা। কিন্তু সাধারণ মানুষ আবার তাদের কি বলবে জানো? বোকা।
তুমি নিজের মতো নিজে হাসি খুশি থাকো, তাতেও দেখবে মানুষ সেটা সহ্য করতে পারবে না। কারা পারবে না জানো? তোমার আপনজনেরাই পারবে না। বলো, মানে বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত সেটাকে জয় করে, সেগুলোকে হজম করে তোমার জ্ঞানের আলো দিয়ে তাদের বুঝে তুমি যদি সমস্ত কিছু ঘাত প্রতিঘাতকে মানিয়ে নিয়ে তুমি যদি মাথা উঁচু করে সুস্থভাবে একটু বেঁচে থাকো, তাহলেও সহ্য হবে না কারো। সেখানেও তোমাকে পদে পদে নামিয়ে একটা মানুষ জর্জরিত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে, তা আমরা যদি তার পাশে একটু দাঁড়াই, তার সঙ্গে দুটো কথা বলি, তাতে তো আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। কোনো কিছু অনিষ্ট করে তো তা আমরা কারোর কাছে তার পাশে দাঁড়াচ্ছি না, তার কাছে একটু সময় দিচ্ছি তাকে শুধু, সেটাতেও আমরা পারি না। সেখানেও আমরা বাধা দিই। যে মানুষটা একটু সুস্থভাবে, স্বাভাবিকভাবে, সুন্দরভাবে বাঁচতে চায়, তাকে আমরা পদে পদে বাধা দেওয়ার সৃষ্টি করি। সুখী থাকার চাবিকাঠিটা কি, এটা বিচার করতে হবে যে সুখী থাকার, হ্যাপি থাকার। এই যে আমার ঘরেই তোমরা দেখো, আমার কিন্তু কিছুই নেই বন্ধুরা, সত্যি কথা। আমার এই আমিটাই আছি, আমার কিন্তু কিছুই নেই। যে দেখো রান্নাঘর, মানে যে <laughs> রান্নাঘরে বসে বসেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে বেগুনটা পুড়লাম, একদম গরম, মানে বেগুনটা ছাড়ানো হয়ে গেছে। এটা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে মেখে গরম গরম রুটির সাথে খাওয়া হবে। কত সুন্দর খাবার বলো তো, এটা কতটাই সুন্দর খাবার। কিন্তু এর সাথে কি করবে মানুষ? মিষ্টি, রসগোল্লা। সুস্থ থাকার চাবিকাঠি। জীবনে যত ঝড় আসুক, যত কষ্ট হোক, সেটা আপনজন থেকে দূর, পর, এদিক ওদিক সেদিক থেকে। আবার ধরো জীবন মানেই হচ্ছে যন্ত্রণা, জন্ম মানেই যন্ত্রণা। জন্ম মুহূর্ত দেখো, বিচার করো যে আমরা যখন জন্ম হই, জন্মগ্রহণ করি, সেটা একটা রাজার ঘরেই জন্মগ্রহণ করি, আর একটা প্রজার ঘরে, আর একটা ভিখিরির ঘরে, যেই ঘরেই জন্মগ্রহণ করে, জন্ম মুহূর্তে যে যন্ত্রণাটা, যেই ঘরে জন্মগ্রহণ করি না কেন, সেই যন্ত্রণাটা আমাদের পোহাতেই হবে, পোহাতেই হবে। পোহাতে হয় কি না বলো? তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে যদি জানাও কথাগুলো, তাহলে আমার আরও ভালো লাগে, আমি কথা বলার সৎ সাহস একটা পাই। ছোট থেকে বড় হওয়া, হাঁটতে শেখার সময় বারবার তাকে হোঁচট খেতেই হবে, বারবার তাকে পড়তেই হবে। সেটা আমরা রাজ প্রজা যে ঘরে জন্মাই না কেন, তারপরে মানুষ কি করে, অর্থ অনুযায়ী মানুষের মধ্যে প্রভেদ বিভেদ এগুলো আসা শুরু করে। মানুষের মানে হিংসে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ওর এত আছে আমার নেই। তারপরে ধরো ইদানিং মানে স্বামী স্ত্রীর মধ্যে যে গণ্ডগোল বাজছে, ওর স্বামী আজকে ওই দিল, ওর স্বামী আজকে তাই দিল, আমাকে তুমি দিচ্ছ না।
আর তো কি বলবো, ইদানিং যা শুরু হয়েছে সব উলট পালট, সম্পর্ক বলে কিছু নেই। আমি যেটা দেখছি সম্পর্ক এগুলো কেন হচ্ছে, যদি আমরা প্রত্যেকটা মানুষ যদি একটু নিজে নিজে বুঝি, নিজে নিজের দোষটাকে, কোথায় আমার দোষ হলো, তাহলে আরেকজন যদি আমার সঙ্গে মন্দ ব্যবহার করে তার জন্য সে দায়ী না আমি দায়ী? তাহলে আমাকে ভাবতে হবে যে আরেকজন আমার সঙ্গে মন্দ ব্যবহারটা কেন করলো। তা আমরা কি সত্যি সত্যি দেখো টিকটিক শুনতে পাচ্ছ, tick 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 করলো। খনার বচন তোমাদের কিন্তু আমি একটা গল্প বলেছি এর আগে, টিকটিকিটা কেন টিকটিকি করে, টিকটিকিটা কি কেন, এরকম একটা গল্প আগে থেকেই কিন্তু আমার আপলোড করা আছে, তোমরা খুঁজে খুঁজে একটু দেখে নিও, এরকম করে করে উল্টে উল্টে পাল্টে একটু দেখে নিও। টিকটিকিটা সত্য সত্য বললো। তা আমরা যদি প্রত্যেকে আমরা নিজেদের দোষটা দেওয়া শুরু করি তাহলে কিন্তু আমার মনে হয় ইদানিং যে মানে বিষয়টা শুরু হয়েছে, এই যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, সেটা মনে হয় হবে না। সব কিছু নিয়ে খুশি থাকতো। এই দেখো একটা বকুল ফল, দেখো বকুল ফল, এটা নিয়ে আমি কত খুশি তোমরা ভাবতে পারবে না। এই যে একটা আমলকি, এটা খেয়ে এইটুকুনি মানে খাওয়া হয়েছে, এই আমলকিটা নিয়ে কত খুশি, এটা কতটাই উপকারী, একে আমরা সেভাবে ভালোবাসি না। আমি দেখি সব ঘরে আমলকি আনে, শোনে যেহেতু আমলকি ভালো জিনিস, এর মধ্যে ক্যালসিয়াম আছে। আমি রিসেন্ট একটা যে ভিডিওটা ছেড়েছি আমলকির কথা, সবচাইতে আমলকির মধ্যে বেশি ক্যালসিয়াম আছে, কিন্তু আমরা কি খাই কি জুস ফুস করে, আমরা কি করি অমুকের তমুকের ব্র্যান্ডেড জুস কিনে নিয়ে আসি, তার থেকে ঘরে ঘরে যদি আমলকি আনি সেটা খাই না, অরিজিনাল জিনিসটা খাই না। আমরা কি করি জুস কিনি, সেই জুসটা ভালো কি মন্দ আমি সে বিষয়ে বলতে চাইছি না। তুমি একটা জুস করো, বানাও, ঘরে বানিয়ে সেটাকে তুমি একদম খাঁটি, তার মধ্যে কিছু দেবে না, দিয়ে বোতলে ভরে রাখি আমি, কাঁচের ভালো বোতলে, পরিষ্কার বোতলে ভরে রাখলাম, সেটা কদিন থাকবে? 2 বছর থাকবে, 1 বছর থাকবে? এক্সপায়ার হবে তো, হবে কি হবে না জানাবে কিন্তু বন্ধুরা, এক্সপায়ার হয়ে যাবে। তাহলে আমরা যখন বাজার থেকে যেটা কিনে নিয়ে আসছি সেটা 2 বছর 5 বছর এক্সপায়ার হচ্ছে না, এমনি এমনি হচ্ছে না, তার মধ্যে তাহলে কি মেশানো আছে? তাহলে সেই যে জিনিসটা মেশানো আছে সেটা এটাকেই তো এক্সপায়ার করে দিচ্ছে। হয়তো পচা দুর্গন্ধ বেরোচ্ছে না তার থেকে, হয়তো উপরে শ্যাওলা শ্যাওলা যেটা পড়ে সেটা পড়ছে না, এ তো এক্সপায়ার হচ্ছেই তো। তো শীতকালে যদি আমরা একটু এটা খাই রোজ, 4টেও লাগবে না, দুটো আমলকি একটুখানি ঘষো, এই দেখো দুটো আমলকি, এই যে এটা দিয়ে একটু ঘষো এমনি করে ঘষে নিয়ে দুটো আমলকি এমনি করে চিপে, সেটাও ভিডিও দেওয়া আছে আমার, তোমাদের কাছে কিন্তু আমার আপলোড করা আছে। একটু ঘষে দুটো আমলকি জুস অনেকটা হবে। রেগুলার না পারছি আমরা কি, যারা ধরো ব্যস্ত, হয়তো অনেকে বলতে পারবে তুমি তো ঘরে থাকো কি করে বুঝবে, বাইরে যেতে হয়। বুঝি বন্ধুরা, আমি বুঝি, তোমরা রবিবার দিন ছুটি পাও, রবিবার অনেক কাজ আছে জানি, রবিবার অনেক কাজ আছে, কিন্তু এটুকুনি করা যায় বলো তো? যায় না, তোমরাই বলো না। যারা হয়তো আমাকে ওই যে বললাম যে নিজের দোষটা আগে আমরা যদি স্বীকার করতে পারি, আরেকজনকে ইগো না করে, ইগো যে বড় বড় কথা বলছে, বন্ধুরা এটা একটা খাঁটি সত্য কথা বলছি, তোমরা কিন্তু আমাকে জানাবে আমি খাঁটি কথা বলছি না বেঠিক কথা বলছি। তো এরকম বিষয়, তাতে কত ভালো থাকে। রিসেন্ট আমি চুলের একটা ভিডিও দিয়েছি যে তেলটা দেখো, আমার মাথার তেলটা আমি দিলাম, সুন্দর করে তেল দিয়ে দেখো চুল বেঁধেছি, তো আমার ছেলে একটু আগে বলে গেল, ওই তেলটা আমরা মুখে, গায়ে, হাতে, মাথায় সব জায়গায় মাখতে পারি। ছেলে বলছে, মা চুল তেলটা কিন্তু খুব সুন্দর, জানো তো, চুলগুলো কত সুন্দর কুচকুচে কালো লাগছে। ও হো, আবার আরেকটা কথা, আজকাল তো আবার কেউ কুচকুচে চুল পছন্দ করে না, লাল সবুজ নীল চুল, তার মানে অকৃত্রিম। আসল জিনিসটা কি, ঈশ্বর আমাদের পাঠিয়েছে কালো, চুলটা থাকবে কালো, তাহলে ঈশ্বরই তো অন্য রং করে দিত। তাই যে দেশে যেমন, আবার দেখবে যে ভিন্ন দেশগুলোতে আছে, সেই দেশের চুল হয়েছে কি অটোমেটিক, মানে আমি স্ট্যান্ডে লাগিয়ে তো তোমার সাথে কথা বলছি, অটোমেটিকভাবে ওটা স্টপ হয়ে গেছিলো। বকুল ফলটা কামড়ে আমি খেয়ে নিলাম, আমি ভেবেছি ভিডিও অন আছে, তারপর দেখছি ভিডিও অফ হয়ে গেছে। তো অনেক কথা বলে ফেললাম। আর বকুল ফলটা দেখো, এটা হাতে করে পাড়া, এটা মানে অলরেডি খাওয়া হয়ে গেছে আমার, এটা হাতে করে পেরেছি। দেখো আপাতত আমি বকুল ফলটা নিয়ে খুশি থাকবো। দেখো এই সামান্য একটা বকুল ফল নিয়ে আমি কত সুন্দর খুশিতে ভরপুর হয়ে গেছি। কত বড় বৃক্ষ বকুল গাছ, কি তার ফুল, কি তার সৌন্দর্য। আরেকটা জিনিস লক্ষ্য করবে, এই গাছও আমরা বসাই না। যে যে বাড়িতে দেখবে বকুল গাছ আছে, কেউ একটা বকুল গাছ বসায় কখনো বাড়িতে? বসায় না। যাদের অনেক জায়গা আছে, যাদের জায়গা নেই তাদের আলাদা ব্যাপার, ইচ্ছা থাকলে উপায় নেই, যেমন আমি একজন। যাদের দেখবে জায়গা আছে অনেক, তারা কিন্তু বসায় না। বকুল গাছ তুচ্ছতা ছিল, এর একটা তার মানসিকতাটাই আলাদা হবে, হতে বাধ্য। যার বাড়িতে অনেক জায়গা আছে দেখবে যে তার বাড়িতে একটা বকুল গাছ আছে কিংবা একটা বড় চাপা ফুল গাছ আছে, বুঝে নেবে তার মানসিকতাটাই আলাদা। তা যাই হোক, আবার এমনি আমাকে সবাই বলে যে আমি অনেক জ্ঞানের জ্ঞানের কথা বলি। বন্ধুরা, এটা কি জ্ঞানের কথা হলো? এটা তো প্রকৃত কথা, এর বাইরে আমি কি কথা বলবো? ওই যে বললাম চুল লাল করে করে ওই কথা বলবো? চুল আমাদের কালো, ঈশ্বর আমাদের মানে প্রকৃতি আমাদের এইভাবে বানিয়েছে যে আমাদের যেখানে যেরকম সেখানে সেরকম মানে প্রয়োজন, ঈশ্বর সেভাবেই সব কিছু আমাদের দিয়েছে। তাহলে সেখানে সেই চুলটাকে আমরা নীল লাল হলুদ করে বেড়াচ্ছি, তাহলে প্রকৃতিকে অস্বীকার করছি। যাই হোক, আপাতত এই বকুল ফল দিয়ে শেষ করছি। বকুল ফলটা খেয়ে একটু দেখাচ্ছি। বকুল ফল খোসা সমেত খেয়ে নিলাম দেখো। আর এটা হচ্ছে একটু কষা লাগে, খেতে খুব মজা, জানো তো। এর একটা উপকার আছে, নিজে হাতে করে পাড়া তো আনন্দটাই অন্যরকম, আমার খুব ভালো লাগছে খেতে। একটু কষা কষা, এখন কিন্তু কথাগুলো জড়িয়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি মনে করো আমি তোমাদের ভালোবাসা পাওয়ার যোগ্য, তাহলে একটু ভালোবাসা দিও। আমি তোমাদের কাছে একটু ভালোবাসাই আশা করি, এর বাইরে তো আর কিছু আশা করি না বলো। তাহলে বকুল ফল এই যে, ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হচ্ছে। আপাতত বেগুন পোড়া রুটি দিয়ে খাবো রাতে, বেগুন পোড়াটা মাখবো। তোমরা সবাই খুব ভালো থেকো বন্ধুরা, তোমাদের সবার সুস্থতা কামনা করছি। ভালো থেকো সবাই।